Learn about cow in cow market. গরুর যত্ন, গরুর যত্ন করা অনেক কঠিন। এই যে কিভাবে যত্ন করতেছে দেখেন, গামছা দিয়ে পানি দিয়ে সুন্দর ধোয়া মশায় দিচ্ছে। কেমন আছেন ভাই? ও ভাই, ও ভাই, কেমন আছেন?
ভালো আছি।
গতবার আসছিলেন?
না, হ্যাঁ,
হ্যাঁ, গতবার দেখা হয়েছে মনে হয় আমার সাথে।
হ্যাঁ, আসছিল আসছিল।
তো এটা কি করতেছেন? গরু কি করতেছেন? এটা
এটা তো পরিষ্কার করাই নাহলে গা গোসল।
পরিষ্কার করতেছেন, মুছতেছেন।
পরিষ্কার কথা আছে, গরম লাগছে, ঠান্ডা পানি দিচ্ছে,
এটা হ্যাঁ, একটু গরমের জন্য ঠান্ডা পানি দিচ্ছে।
পানি পুনি দিয়ে মুছতে আছে,
এগুলো জানার বিষয় আছে, ন্যাকড়া দিয়ে মুছতেছে।
মুছতে আছে।
এগুলো যারা জানেন না জেনে রাখেন।
পানি খাওয়া দাওয়া দিতে আছে, পানি পুনি দিতে আছে, খাইতে আছে, গরু পেরেশান।
সেটাই, পানি পুনি দিতেছে, খাইতেছে, গরু প্রেশান। তো এটার দাম কেমন ধরছেন?
দুই লাখ বিশ।
এটা দুই লাখ বিশ, দুই লাখ বিশ তারা দাম চাচ্ছে। এই দেখেন একটা, এই গরুটা অনেক বিশাল, বিদেশি জাতের গরু। এটার পাশেরটাও বিশাল।
এ ভাই, এটা কয় লাখ চাইছে?
এইখানে এই বড় এই গরুটা কত চাইছেন?
কত চাইছে?
এটার দাম কত চাইছেন? এটা আট লাখ টাকা। আমার তো মনে হয় এই বাজারে সবচেয়ে বড় গরু এটাই, যেহেতু আট লাখ টাকা দাম চাচ্ছে।
না, আছে বড়।
এর চেয়ে বড় নাকি আছে, তো দেখি হয়তো সামনে পড়বে।
হম, বিশাল। ওই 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 যে ওই, আরে ওই দেখেন না, ওই রাস্তার পাশে।
হুম, এই দেখেন এইখানে গরুর যত্ন নিতেছে আপনার এই খড়কুটার সাথে ভুষা, ভুসি কুড়া, তারপরে খৈল মিশাইয়া, কেউ আবার ভাতও দেয় দেখলাম। ওদিকে দেখলাম ভাতের কথা বলতেছে, একটু ভাত মিশাইয়া দিতে। এই যে এখানে দেখেন খাবার রেডি করা হচ্ছে। আপনারা যত সহজ ভাবেন, এই যে গরু পালন করা, এই মানুষগুলা গরু পালন করে বুঝছেন নিজেরা, তারপর যে নিয়ে আসে হাটে, হাটে আসার পরে দেখেন এই যে, এই যে কিভাবে দেখেন আপনার খাবার তৈরি করতেছে গরুর জন্য। এখানে সব কিছুই আছে। কি কি আছে ভাই একটু বলেন তো এখানে?
এখানে ভাই ফিট আছে, ভুট্টার ভুট্টার গুঁড়া আছে,
ভুট্টার ফিট আছে, হ্যাঁ ভুট্টার গুঁড়া, আর ভুসি আছে, কুড়া আছে, না লবণ আছে, পানি।
তারপরে লবণ, পানি,
তো এই যে আমরা দেখতাম ছোটবেলায় ভাতের মার খাওয়ায়, তো এত গরুর জন্য তো ভাতের মার এখানে হাটে পাওয়া যাবে না, যার জন্য ওইটার বদলে তারা কলাই, কলাইয়ের, হ্যাঁ কলাইয়ের ভুসি আর কি, এটা কালাই, কালাই ভুসি, হ্যাঁ।
তারপরে কালাই আছে আরো।
তারপরে আপনার সোলার ভুসিও খাওয়ায়, সাথে খৈল দেয়। হুম,
আসলে ভাই গুরু বাড়া অনেক কষ্ট,
গরু পালা অনেক কষ্ট, সেটা হ্যাঁ আমিও বললাম।
কষ্ট হিসেবে ভাই এই।
এই যে পাইকার ভাইরা বৈশা আপনার রেস্ট নিতেছে এইখানে, এই যে এইখানে ওই যে আরেক পাইকার ভাই, ওই যে ওইখানে আরেকজন গরুর যত্ন নিতেছে। গরু হাটে আনছে বলে যে গরুর নাওয়ান দোয়ান যাবে না তা না, এখানে সব কার্য ওদের খাবার দাবার যেমন দিতে হয় তেমন আপনার ধোয়া মোছায়া গুসল টুসুল করে স্নান টান দিয়ে রাখতে হয়। এত সহজ না রে ভাই গরু পালা আর গরু হাটে আনা, বুঝছেন বুঝছেন না? এই যে এখানে পাইকার ভাইরা বসে আছে, যে উন্নত মানের ঘাস দেওয়া হইলো এই গরুটাকে। এই ঘাস কি ভাই আপনারা কিনে নিয়ে আসছেন?
নিজেদের খ্যাতে।
হ্যাঁ, নিজেদের ক্ষেতের। দেখছেন কত কষ্ট করে তারা সাথে ঘাসও নিয়ে আসছে। ভাই কোথা থেকে আসছেন?
হলো আপনার পিরোজপুর জেলা।
পিরোজপুর থেকে আসছেন না?
হ্যাঁ, পিরোজপুর জেলা, ওই যে দেখাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ওনাদেরই, আপনার ফোন নাম্বার সব ঠিকানা ঠিকানা আছে খামারের। তো এই যে গরুটা, এই গরুটার দাম কত রাখছেন আপনারা?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। আমি দূর থেকে খবর পাইলাম এই গরুটা নাকি হাটের সবচেয়ে বড় গরু। তো আমি খুঁজতেছি আরো বড় গরু, দেখা যাক পাই কিনা। তো এই বড় গরুটার দাম কত রাখছেন ভাই আপনারা?
দাম রাখছিলাম,
বলেন, বৈশাই বলেন, পরিশ্রান্ত আপনারা।
দাম তো যাচ্ছে সাত হাজার,
মানে সাত লাখ।
সাত লাখ।
তো এই যে এই যে গরুটা, বড় গরুটা, দুর্ভাগ্য আমার একটু শুয়ে আছে, এটা নাকি হাটে সবচেয়ে বড় গরু, এটা সাত লাখ, সাত লাখ টাকা দাম চাচ্ছে। তারপর আরো বড় আছে না, তুমি দেখছো ওইখানে না? হ্যাঁ, ওইখানে আরো বড় গরু আছে না? আচ্ছা, ওটা সাড়ে বারো লাখ চাইছে না? আচ্ছা দেখি ওই গরুটা আমি খুঁজে বের করব। ওইখানটায় কিছু ক্রেতা সমাগম দেখা যাচ্ছে। গতকালকের তুলনায় আজকে একটু ক্রেতা আজকে একটু চাপছে দেখা যাচ্ছে, কিছু কিছু ক্রেতা দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই, কোত্থেকে আসছেন?
হ্যাঁ, খুব ভালো। পাবনা।
পাবনা। পাবনার মানুষই এইবার হাটে বেশি, টের পাইছেন এটা?
হ্যাঁ, হাটটা লাগাইছি পাবনা।
হ্যাঁ, এবার ওই পাশে বেশিরভাগই সবাই পা পাবনার। তো এই যে ক্রেতারা, কিছু ক্রেতা এখানে দেখা যাচ্ছে কেনাকাটা হচ্ছে। গতকালকে ক্রেতা দেখি নাই, শুধু বিক্রেতা ভাইদেরই দেখছি। হ্যাঁ, এই দেখছেন, ও আমাকে দেখে খেপছে। হ্যাঁ, খেপায় না, খেপায় না। এই দেখেন, এই যে ছেলেটা আবার খেপাচ্ছে ওকে। এই যে দেখেন, ও খেপাচ্ছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ও আমাকে দেখে খেপছে। কি ভাই, কোথায় খামার, কোথায় আপনার?
আমার গৃহস্থ গরু পাবনা ভেড়া।
পাবনা। হ্যাঁ, পাবনার লোকে বেশি বললাম, পাবনা ভেড়া থেকে আসছে।
হ্যাঁ, পাবনা ভেড়া।
ওই এই পাশের এই গরুগুলো বড় বড় মনে হচ্ছে। ওই যে ওইখানে দেখেন যত্ন নিতেছে তিনটা গরু বেশ বড়। এই যে এখানে আর দুটো দেখতেছি বড়, বিশাল বড় বড় গরু। এটা কি ভাই কিনছেন আপনারা? কত দিয়ে কিনলেন?
এক লাখ পুরো পড়ছে, এক লাখ।
পুরা এক লাখ টাকা। ওই যে আপনার যারা বিক্রেতা তারা তো দাম বলে, তো এই যে ক্রেতার কাছ থেকে শুনলাম, এখন আপনারা অনুমান করতে পারবেন। পারি।
মতি ব্যাপারী, ওই যে ওই যে ওই যে আরেকজন নাম আছে আফজাল শরীফ।
আফজাল শরীফ,
আফজাল শরীফ মারুতি গায়েদের গায়েদের দেশের লোক, গায়ের দেশের লোক।
মাধবদি, হ্যাঁ মাধবদি, এগুলো আমাদের এলাকা, ডেমরা এলাকায় ধরা চলে।
মারুতি মারুতি ভাই, মারুতি বাড়ি, মারুতি হ্যাঁ, সোনারগাঁ মারুতি বাড়ি, আফজাল শরীফ।
হ্যাঁ, মাধবদি বাড়ি, হ্যাঁ মারুবদি, সোনা সোনারগাঁ মারুবদি। এই যে গরু আর গরু, আপনার বিশাল হাট, একেবারে রানীমহল সিনেমা হল থেকে আপনার ডেমরা চৌরাস্তা পর্যন্ত।
ওই যে ওই যে নিচে
নিচে বাদে কত কথা শেষ অনেক গিরু দে।
এই যে গরুর সাথে গোয়ারিরও যত্ন নিতে হয়।
হুম, অবশ্যই।
এই যে গোয়ারি বাঁধতেছে দেখেন, তো আবার ছুটে ছুটে চলে যাবে, বুঝছেন না?
হুম,
তো ভাই কোত্থেকে আসছেন?
পাবনা।
পাবনা। পাবনার লোক বেশি এবার, আর তিনবার বলে ফেলছি আজকে। এই গরুটা বাঘের মতো দেখেন, একদম বাঘের মতো। আপনারা কি পাবনা থেকে আসছেন নাকি?
পাবনা।
পাবনার লোক এবার একদম পুরো হাট পাবনারই। সারুলিয়া গরুর হাটে এবার পাবনার লোকই বেশি। কি অবস্থা আপনার? আপনিও পাবনা থেকে আসছেন নাকি? এই দেখছেন, হ্যাঁ হ্যাঁ, আপনিও পাবনার।
পাবনা সিরাজগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, তো কয়টা গরু নিয়ে আসছেন এবার?
গরু নিয়েছি সাতটা আমরা।
সাতটা নিয়ে আসছেন না? আপনি কয়টা নিয়ে এসেছেন?
পাঁচটা।
পাঁচটা। একটু আগে দেখলেন বাঘের মতো একটা, আর এটা এটা দেখেন গালিচার মতো, এই পুরো প্রিন্ট গায়ে গালিচার প্রিন্ট, বুঝছেন না? এটা ইরানি ইরানি আর্টিস্ট দিয়ে বানানো হয়েছে গরুটাকে। সৃষ্টিকর্তাকে ওখানে ইরানি আর্টিস্ট রাইখা দিছে নাকি? কি অবস্থা ভাই, নিরিবিলি বসে আছেন আপনারা?
আইছি ভাই, বেচা কিনা নাই রে ভাই।
আপনারা সিরাজগঞ্জের নাকি?
জি, সাত থানা, সিরাজগঞ্জ।
ও, তাহলে সিরাজগঞ্জ থেকে আসছে। আপনার কয়টা গরু নিয়ে আসছেন আপনারা?
আমরা আনছি সতেরোটা।
সতেরোটা গরু নিয়ে আসছেন। এগুলো কি আপনার নিজেদের খামার নাকি কেনা?
না, এটা আবার কিনা, আটের থেকে কিনা।
কেনা, হাট থেকে কেনা। তো এগুলাই কেউ এক একজন এক এক দায়িত্ব পালন করে এই পৃথিবীতে, কেউ পালে, কেউ নিয়ে আসে কষ্ট করে।
জি জি।
কি অবস্থা, ভালো আছেন? আপনি কি সিরাজগঞ্জের না পাবনার?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ, এইদিকে সিরাজগঞ্জ, ওই পর্যন্ত পাবনা পাইছি।
ওখান থেকে একবারে এখানে সিরাজগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, আপনি কয়টা গরু নিয়েছেন?
ওই উনত্রিশটা।
উনত্রিশটা গরু নিয়ে আসছে। তো এই যে এই যে বড় গরুটার দাম বলেন।
দাম সাড়ে তিন।
এটা সাড়ে তিন, মানে তিন লক্ষ পঞ্চাশ হাজার। তারপরে ভালো আছেন?
বলেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, গরু ওই যে এতগুলো গরু নিয়ে আসছেন, এগুলো পালছেন নাকি?
পালাও আছে আবার।